নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। গৃহবধূর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, ছানার সন্দেশ। তো চলুন তাহলে আজকে ছানার সন্দেশ রেসিপিটা শুরু করা যাক। ছানার সন্দেশ বানানোর জন্য প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি ছানাটাকে এইভাবে মেখে নিচ্ছি। আপনারা ভালো করে হাতে করে এইভাবে মেখে নেবেন। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। দুধটা যখনই একটু ফুটে আসবে তখনই এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব। ছানাটাকে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে ছানাটাকে দুধের সঙ্গে মেশাতে হবে। ভালো করে ছানাটাকে খুন্তির সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা মিষ্টি প্রেমী আছেন তারা দোকান থেকে তো মিষ্টি খেয়েই থাকেন, তো আপনারা কখনই কি বাড়িতে এইভাবে ট্রাই করে দেখেছেন? আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন। আপনারা যদি বাড়িতে এভাবে সন্দেশ বানিয়ে খান, দেখবেন আপনাদের বাইরে থেকে কিনে খেতে আর ইচ্ছা করবেন না। তো দেখুন আমি কিভাবে সন্দেশ বানাচ্ছি। খুবই সহজ ও সিম্পল রেসিপি। এইভাবে সমানে খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ আপনারা অনেকেই মিষ্টি চিনি খেতে পছন্দ করেন, কেউ আবার কম চিনি খেতে পছন্দ করেন। তো অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে দেবেন। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে এইভাবে সমানে এটাকে নেড়ে যেতে হবে। যতক্ষণ না এটা আট হয়ে আসছে ততক্ষণ ঠিক এইভাবেই আপনাদেরকে নেড়ে যেতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি সমানে খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে যাচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব একটু গুঁড়ো দুধ। 2 চামচ মতো গুঁড়ো দুধ দেবেন। ভালো করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে সমানে এভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা শক্ত হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমার সন্দেশের পাকটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গাতে ঢেলে নেব। তো যে জায়গাটা আমি নিয়েছি এর মধ্যে প্রথমে আমি একটু ঘি বুলিয়ে দিচ্ছি। এরপর ওই সন্দেশের পাকটা আমি এর মধ্যে ঢেলে দেব। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে সাজানোর জন্য আমি ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আপনারা এটাকে ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবেন, তাহলে এটা শক্ত হয়ে যাবে। তারপর 2 ঘন্টা পর বের করে এটাকে আপনারা খাবেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।